বিয়ে আমাদের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের ওপর নির্ভর করে ভবিষ্যতের সুখ শান্তি। বিয়ের আগে আমরা জীবনসঙ্গীর পড়াশোনা, সম্পদ বা আত্মীয় স্বজন অনেক কিছুরই খোঁজ নেই, কিন্তু ভুলে যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটাই। ভবিষ্যতে যে আপনার সন্তানের জনক বা জননী হবে তার মেডিকেল চেক আপ করানো অত্যন্ত জরুরি, নইলে আফসোস করতে হবে আজীবন। চলুন তাহলে জেনে নেই মেডিকেল চেক আপে কী কী টেস্ট থাকতে হবে। ব্লাড গ্রুপিং এবং আর এইচ টাইপিং। হবু বরকনের রক্তের গ্রুপ একই হলে সন্তান ধারণে কোনো সমস্যা হয় না, তবে রক্তের গ্রুপের রেসাস বা আর এইচ ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এ পরীক্ষার মাধ্যমে বর বা কনে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কিনা কিংবা এই রোগের বাহক কিনা তা জানা যায়। বর ও কনে দুজনেই এই রোগের বাহক হলে তাদের সন্তানের থ্যালাসেমিয়ার মতো ব্যাধি হওয়ার আশঙ্কা থাকে। যৌনবাহিত রোগ, AIDS, syphilis, gonorrhoea, hepatitis B, hepatitis C ইত্যাদি মারাত্মক রোগগুলো একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে, তাই আগে থেকে এ বিষয়ে স্পষ্ট জানাশোনা থাকতে হবে। ক্রনিক রোগ স্ক্রিনিং, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড, হরমোনজনিত সমস্যা ইত্যাদি রোগের পরীক্ষা করানোর মাধ্যমে পাত্রপাত্রী দুজনেরই জেনে নেওয়া উচিত কেউ এসব রোগে ভুগছেন কিনা এবং অবশ্যই অপরকে তা জানানো। মানসিক রোগ, অনেকেই মনে করেন বিয়ে করলেই মানসিক রোগ ঠিক হয়ে যাবে, যা একেবারেই সঠিক নয়। Schizophrenia, depression, bipolar mood disorder ইত্যাদি মানসিক রোগ বিয়ের আগেই শনাক্ত করে চিকিৎসা করানো উচিত। বিয়ের আগেই ভবিষ্যৎ জীবনসঙ্গীর স্বাস্থ্য পরীক্ষা করুন। স্বাস্থ্যগত তথ্য শেয়ার করার মাধ্যমে সুস্থ ও সুন্দর বিবাহিত জীবন গড়ে তুলুন। জনসচেতনতায় Fortune Square Convention. Fortune Square Convention Paragon হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।